আলু ছ বস্তা, দু কেজি চাল, সয়াবিন ছ কেজি। থাম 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 থাম, আমি মিড ডে মিলের খাতা এসেছি রে। থাম থাম, কেল কেল আনতে দাও।
হাততালি হবে, হাততালি। অ্যাটেন্ডেন্স খাতা না নিয়েছে, মিড ডে মিলের খাতা নিয়েছে।
Roll number one Karuna Dutta Mondal. High high এটা বেটা cutting. Roll number two lockdown Mondal. একদম হয়। Roll number three vaccine Mondal Roy. তোমার একটু হয়েছে। Roll number four Fekri Chandra Sarkar.
Yes sir.
এটা বলছি না। রোল নাম্বার ফাইভ নকল চোর বান্দা দাস।
Yes ma'am.
আমি তো কখন ম্যাম হলাম রে? Roll number six English boy. বাহ, তোমার খুব সুন্দর হয়েছে আর মনটা ভরে গেল। আচ্ছা, তোমরা কাছে আমি পড়া দিয়েছিলাম, তোমরা করেছো?
একদম স্যার, ফাটিয়ে দিব, করেই দেখেন।
ঠিক আছে। ইংলিশ বয়, তুমি কালকে স্কুল আসো কেন?
আমাকে বলছেন স্যার?
হ্যাঁ।
কালকে আসেনি কেন?
হ্যাঁ।
জানেন স্যার?
কি?
কালকে আমার ম্যাঙ্গো কাম হয়েছিল।
মানে?
ম্যাঙ্গো কাম এটা বুঝলেন না স্যার?
না না।
ম্যাঙ্গো মানে আম, কাম মানে আসা। কালকে আমার আম আসা হয়েছিল।
হাততালি হবে।
আরে করুণা দত্ত মন্ডল দাঁড়াতো। আচ্ছা, তুমি বলো তো সোনা কোথায় পাওয়া যায়?
স্যার এটা এটা তো সোনার দোকানে পাওয়া যায় স্যার।
হ্যাঁ, হয় না, তোরা কে পড়াশোনা করতে তোরা পড়াশোনা করিস না। আচ্ছা, তুমি বলো তো সোনা কোথায় পাওয়া যায়?
স্যার, আমার মায়ের কাছে ছয় ছয় সাত ভরি সোনা আছে, আপনি সেখানে গেলে সোনা পাবেন।
তোর মায়ের কাছে সোনা পাওয়া যাবে? ওটা তো পিনহাল লেখা বানাল ছিল বোকা। আচ্ছা, তোমাদের মধ্যে কে পারবে সোনা কোথায় পাওয়া যায়?
আমি পারবো স্যার, এই বক ছাড়া কেউ পারবে না।
বলো, সোনা কোথায় পাওয়া যায়?
স্যার স্যার প্যান্টের চেন খুলে
আচ্ছা, লকডাউন মন্ডল রায়, তুমি দাঁড়াও তো। খুব জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, এর ভবিষ্যৎকাল কি হবে?
স্যার, এটা তো আমি জানি।
হ্যাঁ তো জানো তো বলো।
কারেন্ট থাকবে না।
না কে বললে?
আচ্ছা ভ্যাকসিন বন্ধ নয়, তুমি দাঁড়াও।
বলেন স্যার, বললি হলো পর আপনার চাটনি করে করে।
ও থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত তুমি বলো তো।
আমার বাঁ হাত
হ্যাঁ তো বলো বলো বলো।
ও হাতে দিগো, এই গলি সেই গলি কোথা থেকে ঘুরে আলি?
এই এটা ফের কি পড়া হলো রে? তোমাকে
নিউ টেকনিক আপনি কি বুঝেন?
তোকে আমি পড়া ভালো করে দিলাম না, তুই বাড়িতে পড়িস না সেটা আমি জানি না। তোর বাবার সঙ্গে আমি দেখা করবো, তোর বাবাকে বলবো। আচ্ছা ফেকটু চন্দ্র সরকার তুমি দাঁড়াও, তুমি তো খুব ভালো পড়াশোনা করেছো, তো তুমি বলো তো রাতে কোন রং বেশি দেখা যায়?
রাতে স্যার একটু ফুক্কা দিয়ে দেখা গো।
কেন ফুটা দেখেনি তুই এখানে বল।
তারা একটু ভাবতে দেন তাহলে। স্যার কালো রং।
কেন কালো ছাড়া অন্য রং দেখা যায়?
স্যার আমি যখন রাত্রিবেলা বেড়াই চারিদিকে কালো আর কালো, আমি আর কালো ছাড়া কিছু দেখতে পাই না।
তোরা সঠিক উত্তর কেউ দিতে পারছিস না। আচ্ছা নকল করে বান্দা দাস তুমি দাঁড়াও। মা যদি মাম হয় তাহলে মাসি ইংরেজি কি হবে?
স্যার বড় মাসি না ছোট মাসি?
আরে বড় মাসি আর ছোট মাসি তুই এখান থেকে কোথায় পালি রে?
না স্যার, যদি বড় মাসি হয় তবে ম্যাক্সিমাম, আর যদি ছোট মাসি হয় তবে মিনিমাম।
বাহ, তুমি একটা খুব খুব সুন্দর উত্তর দিয়েছো। বসো বসো, তোমার সব দিনই পড়া ভালো হয়।
ঠিক আছে স্যার।
আচ্ছা করুণা দত্ত মন্ডল তুমি দাঁড়াও,
স্যার বলেন।
বলো বাঙালিদের প্রথম ষড়যন্ত্রের নাম কি?
সৌরযন্ত্র স্যার।
বাঙালিদের প্রথম যন্ত্র আবিষ্কারের নাম কি?
সৌরযন্ত্র।
কেন?
স্যার সূর্য থেকে আসছে, ওই সূর্য আবার সেই যন্ত্রে ফিরে যাচ্ছে, তার জন্য স্যার ওইটাই হচ্ছে সৌরযন্ত্র।
ও বসো বসো বসো। আচ্ছা লকডাউন মন্ডল তুমি দাঁড়াও, বলো কোন পাখির ডানা আছে কিন্তু উঠতে পারে না?
স্যার এইটা এটা তো আমি জানি, মরা পাখি, মরা পাখি ডানা আছে কিন্তু সে উঠতে পারে না।
হ্যাঁ বলো। কেন? বাহ, তুমি একটা আমার মন ভরা উত্তর দিয়েছো, তুমি বসো। আচ্ছা ভ্যাকসিন বন্ধ নয়, তুমি দাঁড়াও।
দাঁড়ালাম স্যার, বলতে পারে।
মাংকি মানে কি?
স্যার মাংকি মানে এটা যে কোশ্চিন করলে উত্তরটা দেওয়া কিন্তু বহুত মুশকিল।
মাংকি মানে কি বলো?
স্যার মাংকি হচ্ছে, মাংকি মানে বাদর।
এই খাতা দেখে কেন বলে?
মুখ দিয়ে
আমি বাদর, আমি বাদর। আচ্ছা ফেকটু চন্দ্র সরকার তুমি দাঁড়াও, তুমি একটা সুর দিয়ে অ পর্যন্ত পড়ো তো।
স্যার আমাকে বলছে সুর দিয়ে ওয়ে অজগরটি আসছে তেড়ে, প্রেমিকা আমায় পালালো ছেড়ে, আয়ে আমটি আমি খাবো পেড়ে, ছেলে চশমা
হ্যাঁ আরে আরে এটা ফের কি হলো?
স্যার এটা
ও বস, তোদের ভালো হয় না। আচ্ছা নকল পর বান্দা দাস, তুমি দাঁড়াও।
বলেন স্যার।
তোমার জন্মদিন কবে?
স্যার আমার তো জন্মদিনই নাই।
কেন?
মা বলেছে আমি নাকি রাত্রিবেলায় হয়েছি।
ও তুমি রাত্রিবেলা হয়েছো, বসো, তাই তোমার জন্মদিন নাই।
হ্যাঁ স্যার। নাই।
ও বসো বসো। আচ্ছা ইংলিশ বয়, তুমি বলো।
আমাকে বলছেন স্যার?
হ্যাঁ আচ্ছা আমরা মেয়েদের কোন অঙ্গ রান্না করে খাই?
বলেন দেখে। দেখছেন স্যার, দেখছেন স্যার আমাকে কি প্রশ্ন করলো গো?
হ্যাঁ বলো বলো।
এটাই জানে না গো,
হ্যাঁ বলো, আমি জানি না।
এটা ল্যাডিস ফিঙ্গার গো। হ্যাঁ স্যার, ল্যাডিস ফিঙ্গার, জার্মানের ঢাবা, এটা জানেন না?
ও বসো বসো বসো। আমাদের দেখছেন ইংলিশ বয় কি চটপট উত্তর দিচ্ছে।
কথা বলবো
বল বল।
স্যার, জোরে বলবো না আসতে বলবো?
আরে সবকিছু জোরে বল, আসতে বলার সিন নেই।
স্যার শরম লাগছে।
আরে বল না, শরম কি আছে?
স্যার আপনার প্যান্ট প্যান্টে চেন।
আরে আসতে বল, আসতে বল।
আপনি তো জোরে বলতে বললেন।
আরে আমাকে তো আগে বলবি।
ঠিক আছে
আচ্ছা করুণা দত্ত মন্ডল, তুমি দাঁড়াও।
হ্যাঁ স্যার বলেন।
বলো শীতকাল কাকে বলে?
যে কালের বিড়ি না টেনে ধোঁয়া বের হয় স্যার, তাকেই শীতকাল বলে স্যার।
আচ্ছা লকডাউন মন্ডল নাই, তুমি দাঁড়াও। হ্যাঁ বলো ফুসফুস কোথায় পাওয়া যায়?
তো আমি জানি আগে সিগারেটের খাপে।
জানি তো, তুমি বলে দাও দেখি। সিগারেটের খাপ। বাহ, তুমি খুব ভালো বলেছো। বসো, বাদর কথা। আচ্ছা ফেকু চন্দ্র সরকার, তুমি দাঁড়াও। ফেকু চন্দ্র সরকার, তুমি দাঁড়াও।
বলেন স্যার।
বলো বিয়ের দিন বউকে সুন্দর করে সাজানো হয় কেন?
স্যার এটা বললে ওরা রেগে যাবে।
আরে বল, বলে রাগার কি আছে, বল বল।
স্যার ঘি যতই খারাপ হোক না কেন ঘিয়ের প্যাকেটটা সুন্দর হওয়া চাই।
ঠিক বলেছিস। বস, হ্যাঁ বস, বস, খুব সুন্দর হয়েছে, বস।
বসবো স্যার?
এরকম ছেলে আমাদের দরকার। নকল পরবান্দা দাস, তুমি দাঁড়াও।
বলেন স্যার।
আচ্ছা ভালুকের লোম থাকে কেন?
স্যার এটা তো আমি জানি।
জানি তো, বলো।
স্যার বনে তো আর নাপিত থাকে না, তাই বানরের বড় বড় লোম থাকে।
ও বসো বসো বসো। আচ্ছা ইংলিশ বয়, তুমি দাঁড়াও।
বলেন স্যার।
আচ্ছা ইংলিশ বয়, তুমি বলো তো আমি ভাত খাই, এটা ইংরেজিতে কি হবে?
এইটা স্যার
হ্যাঁ
খাওয়া ইংলিশ তো জানি না রে ভাই, কি করবো রে?
দেখি দেখছি, তুই সামনে দেখে বল।
এটা বলবো স্যার, I am
হ্যাঁ কি ও তুই ইংলিশ মেসেজ বুঝিস তো, ওই জন্য। বেশ বেশ বেশ, আমি একটু কম জানি, ধরতে পারলাম না। লকডাউন মন্ডল বলো, এমন একটা সমস্যার নাম বলো যা করলেও বিপদ আর না করলেও বিপদ।
বলবো স্যার, আপনার প্যান্টে আগুন লাগিয়ে দিলে খুললো।
হ্যাঁ বলো। ওরে বাবা, ক্লাসে করা যাবে না, আমার প্যান্টটা আগুন লাগিয়ে দিবি। আরে তোরা মাস্টারকেও মানিস না, প্যান্টটা আগুন লাগিয়ে দিবি। হ্যাঁ বস বস, তোরা প্যান্টটা আগুন লাগিয়ে বস বস। আচ্ছা ইংলিশ বয় তুমি দাঁড়াও,
বলেন স্যার, দেখি কি বলবেন।
বলো welcome মানে কি?
Welcome, এটা তো আমি পারবোই স্যার, এটা খুবই সহজ।
পারবো বললে হবে না, তোমাকে বলতে হবে চটপট, মানে তুমি ইংলিশ বয় তার জন্য।
চটপট বলবো স্যার। ও আচ্ছা স্যার, ওয়েল মানে ভালো, কাম মানে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর ভালো দিতে পারলি না। আচ্ছা ভ্যাকসিন মন্ডল রায় তুমি দাঁড়াও, তুমি তোমার মনের মতো করে একটা ছড়া বলো যেন সবাই
দাঁড়ান দাঁড়ান,
তুমি এটাই বলে ছুটি হয়ে যাবে আমাদের ক্লাস। বলো। এটা কি হচ্ছে?
স্যার বলবো তো একটা স্টাইল করে বলতে হবে না?
আরে স্টাইল তুই ক্লাসে চিরুনি আনছিস নাকি রে?
আরে স্যার এখনকার ডিজিটাল যুগ, আপনি কি বুঝবেন? বসেন আপনি, আমি
তোর চুল তো মেরে চুল।
আরে স্যার এই চুলে আমার যে কোনো মেয়ে দেখলে I love you বলা যায়।
হ্যাঁ বল বল, তোমার মনের মতো করে একটা ছড়া বলো।
বলো স্যার, সবাইকে হাস।
হ্যাঁ বলো। হ্যাঁ হাসুন, তুমি বলো। মাস্টার বলেছে আমাকে তোমাকে বলতেই হবে।
বলো।
হ্যাঁ বলো।
চিক চিক করে বালি কোথায় নাই কাটা মাস্টার আপনার প্যান্টটা ফাটা।
আচ্ছা কোথায় ফাটালো? কই কই? এই বলে আমাদের ক্লাস শেষ। এরপরে হবে ইন্টারভিউ।
আরো।